এই আন্দোলনে তারেক রহমানের দিক নির্দেশনায় যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে আজকে আপনারা উপদেষ্টা, আজও প্রধান অতিথি, প্রধান বক্তা সহ তাদের এই জাতীয় প্রেস ক্লাব চত্বরে গণতন্ত্রের দাবিতে আন্দোলন এবং নাগরিক সমাবেশ করতে হয়। এই ধিক্কার, এই লজ্জা আপনার, এই লজ্জা রাষ্ট্রের। কেন জাতীয় নেতৃবৃন্দ আজও এই প্রেস ক্লাব চত্বর দাঁড়িয়ে তাদের সময়, যে মূল্যবান সময় নষ্ট করে আজও এই প্রেস ক্লাব চত্বর সমাবেশ করতে হবে কেন? কিসের জন্য? অবিলম্বে ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা করেছেন, সেই অনুযায়ী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবেন, এই আশা ব্যক্ত করে এবং একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে একটি আপনারা বিদায় নেবেন এবং নির্বাচিত সরকার আসলেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত।